আসো না কেন? তুলবো না ছবি, আসো। আরে আসো, আসো, ছবি তুলবো না বলছি।
আপনারা মেঘ দেখতে পাচ্ছেন এখন, দেখেন। বান্দরবন চিম্বুক পাহাড়। হাবিব ভাই এদিকে এসো, তোমাদের লাইভে ছেড়ে দিচ্ছি, আসো।
লাইভে আছেন?
লাইভ আছে, ইউটিউব লাইভ। আনিস ভাই লুক। সাইনবোর্ড।
একটা ভিডিও করছো?
আনিস ভাই ক্যামেরাটা একটু ধরেন, আমার একটু ভিডিওটা হোক। খালি এইভাবে ধরে রাখলেই বললাম, চতুর্দিকে ঘুরে ঘুরে করেন তাহলে কিচ্ছু লাগবে না। ঘুরে ঘুরে।
রোদ লেগে গেছে গায়ে, রোদ লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার জাকির ভাই আসতে আছে। সাপ এখন রিসোর্টের
চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড় রিসোর্টে আছে।
চিম্বুক পাহাড়,
মেঘ দেখা যাচ্ছে, একটু মেঘ দেখান,
যে মেঘের হালকা হালকা।
ঘুরে ঘুরে পাবলিকে মেঘ দেখান, মেঘ দেখান, ওইদিকে পাহাড় দেখান, ওই যে পাহাড়।
এই যে আমাদের আয়ুব আলী, আমাদের সাদ সদ্য, আমাদের জাকির ভাই।
তাহলে আপনি যান, আমি আবার ই করতেছি।
এখন
এবার দেখেন এই যে আমাদের আনিস ভাইকে দেখা যাচ্ছে, বাংলার হিরো।
আশপাশে বড় বড় পাহাড়, এই না হলো সমতল থেকে 25।
এখানে এই যে আমার বস আছে, বস একটু এদিকে তাকান।
Welcome.
হ্যাঁ, মাশাআল্লাহ। এই জায়গায় না এসে কি থাকা যায়?
এবার ম্যাগ দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে।
দোলনা, হাসি দোলনা,
এই যে আমারে করেন।
কত হাজার ফিট জানি উপরে আছি আমরা?
2500 ফিট
না, 2700 ফিট।
আর 2700 ফিট উপরে আছি আমরা।
সমতল ভূমির থেকে উপরে 250।
সমতল ভূমি থেকে 2700 ফিট উপরে আছি।
এই যে সাদা সাদা মেঘ।
এই মনে হচ্ছে বরিশাল সাগরের মাঝে আমরা হাবুডুবু খেলছি। বরিশাল সাগরের মাঝে
এই যে আমার মিস্টার বরিশাল জাকির ভাই,
মরেছে না
আমার জাকির ভাই এখন নিজের ভিডিও নিজে করতেছে।
ভিডিও করতেছি না, ভিডিও কথা কইতেছি লাগে।
ভিডিও কথা কইতেছেন,
কথা কইতাছে।
সে নাকি ভিডিও কথা বলতেছে ভিডিওতে।
ওই সানগ্লাস আনলে তো ভালো হয়ে যায় বলে।
ইমন না হোয়াটসঅ্যাপে দিচ্ছেন।
সানগ্লাস আনা তো তোমার।
কি বাবু তুমি খালি চোখের পলক ফালাও কেন, তাকাইতে পারো না রোদ্রের ভিতর।
ও বাবা রে, ছোট ছোট হয়ে
এই ভিউটা অনেক সুন্দর।
ভাই বলি মোবাইলে চার্জ না রে ভাই।
আছে 50%।
চার্জ আছে কয় পার্সেন্ট?
49 আছে।
এখন এই যে আমাদের আয়ুব ভাই আছে, সে ধীরে ধীরে হেঁটে আসছে আমার ক্যামেরার দিকে তার ফেসটা দেখানোর জন্য।
এ চার্জার
সে নাকি লজ্জা পাইছে আর আসবে না।
চার্জার আইনি
হ্যাঁ,
সবারই আছে।
না ওই।
তো এই স্পট থেকে বিদায় নিচ্ছি।
সবারই চার্জার আছে, সবারই চার্জার আছে, চার্জার নাই।
আচ্ছা ওদিকে আর কোথায় আছে চলো।
হ্যাঁ, এখন ওইদিকে।
ওরে রোদ রে কি সুন্দর। এ ও ইয়া কর।
হ্যাঁ।